ওভারঅল পারফরমেন্স আমার কিন্তু বেশ ভালো লাগলো শুরু থেকে শেষ পর্যন্ত।
Thank you.
Subject knowledge আপনার বেশ ভালোই আছে। দু একটা ছোটো ছোটো জিনিস যেটুকু আমার মনে হলো বলার, এক হচ্ছে যে উঠে দাঁড়িয়ে বারবার আমরা জামা টেনে টেনে ঠিক করবো না, হ্যাঁ, এটা কিন্তু খুব ক্যাচি হয় আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর সেকেন্ডলি হচ্ছে আপনার প্রেজেন্টেশনটা এতটাই ভালো লেগেছে, শুধু একটু যদি আপনি ধরে যদি বোর্ডের লেখাটা একটু লেখেন, মানে সেটা আরেকটু গুড এক্সপেকটেশন অটোমেটিক্যালি হবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আমি না বাড়িতে লিখছি ঠিকই, এখানে হাত কাঁপছে আমার, মেন সমস্যা এটা।
ওটা প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, বাড়িতে লিখছি ঠিক, আমার কোনো সমস্যা হচ্ছে, আমি কালকে রাতেও প্র্যাকটিস করি, এখানে এসেই হাতটা কাঁপছে আমার, এটাই
ওকে, আমার
আচ্ছা,
সমস্যা হচ্ছে।
কিন্তু খুব ভালো লেগেছে।
Thank you ma'am, আমি চেষ্টা করবো এটা ডেভেলপ করার।
আপনি প্রেজেন্টেশন ভালো, সত্যি ভালো। আপনার সাবজেক্ট নলেজও ঠিকঠাকই আছে। ম্যাডাম যেটা বললেন সে ছোটোখাটো এগুলো একটু ঠিক করবেন, তাহলে আশা করছি ঠিক হয়ে যাবে আপনার। আর মনে হয় না আর কোনো সমস্যা হবে আপনার। অবশ্যই
ঠিক ঠিক আছে।
দেবশ্রী ম্যাডাম খুব ভালো, খুব ভালো, কিন্তু আজকে খুব ভয় পেয়ে গেছেন আপনি।
হ্যাঁ
মানে আগের দিন মনে হলো যে এত ভয় পাননি আপনি।
ঠিক আছে স্যার, এই ভয়টা আরও।
একদমই নয় ম্যাডাম, ইন্টারভিউ মানে নলেজ টেস্ট নয় ম্যাডাম।
হ্যাঁ
হ্যাঁ, ইন্টারভিউ হচ্ছে personality test.
Personality test, right.
So আপনি যেটা বলছেন একদমই নয়।
ওভারঅল আপনি কিভাবে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি অন্য ক্যান্ডিডেটের তুলনায় আপনি অনেক বেটার।
রিপ্রেজেন্ট করলেন ওভারঅল এটা দেখা হবে, ভয় পাওয়ার কিছু নেই।
আপনি যে ভয়টা পাচ্ছেন আমার মনে হয় কোনো প্রয়োজন নাই।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, আসুন,
নমস্কার নমস্কার স্যার।
বসুন। হুম, বলুন আপনার সঙ্গে।
স্যার আমি দেবশ্রী লাহিড়ী, আসছি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহর থেকে।
হুম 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 হুম
আমি দু হাজার তেরো সালে Kolkata Lake Town East Calcutta Girls College থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক, দু হাজার পনেরো সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর, আর দু হাজার ষোলো আঠেরো সেশনে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে আমার বিএড প্রশিক্ষণ শেষ করেছি।
হুম হুম। আচ্ছা বেশ, তো আপনি টিচার হতে চাইছেন তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, কেন?
টিচার হতে চাই, শিক্ষকতা তো শুধু একটা পেশা নয়, শিক্ষকতা সেই সঙ্গে একটা সমাজের প্রতি মহান দায়বদ্ধতা।
হুম হুম
আমার মনে হয় অন্য কোনো পেশারতে জড়িত হয়ে সমাজের প্রতি এই সামাজিক দায়বদ্ধতাটা সম্পন্ন করা, সম্পূর্ণভাবে সম্পন্ন করা সম্ভব নয়, যেটা শিক্ষকতায় নিযুক্ত হয়ে করতে পারি আমার পরবর্তী প্রজন্মকে একটা ভালো জীবনের অভিমুখ দেখানোর মধ্য দিয়ে।
হুম হুম
এর জন্যই আমি শিক্ষকতায় আসতে চাই।
হুম হুম।
শিক্ষক হিসাবে আপনি কি মনে করেন আপনার কোনো দুর্বলতার জায়গা আছে?
শিক্ষক হিসেবে দুর্বলতার জায়গা নেই ম্যাডাম আমার মনে হয়, তবে মানুষ হিসেবে আমার দু একটা জিনিস আমার ঠিক করা উচিত, সেটা তো সবসময়ই থাকবে, সারা জীবন আত্মসংশোধনের জায়গা তো থাকবেই, কিন্তু শিক্ষক হিসেবে আমি মোটামুটি আমার মনে হয় যে আমি পারবো আর কি।
যদি স্কুলে আপনার ক্রিটিসিজম হয়, ছাত্ররা বা আপনার কলিগসরা যদি ক্রিটিসিজম করে, আপনি সেটাকে কিভাবে নেবেন?
হ্যাঁ হ্যাঁ, ছাত্ররা বা কলিগরা ক্রিটিসিজম করলে সেটাকে সবসময় ইতিবাচকভাবে নেওয়ার চেষ্টা করব। যদি আমার কোনো ভুল নিয়ে তারা আলোচনা করে সেটাকে শোধরানোর চেষ্টা করব। নেতিবাচকভাবে সেটা যে কোনো নেতিবাচক প্রভাব যেন না পড়ে, সমালোচনা গঠনমূলক হলে সেটা জীবনের ক্ষেত্রে একটা ইতিবাচক ইঙ্গিত দেয়, আমি সেইভাবেই নেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনি তো রাষ্ট্রবিজ্ঞানের উপরে পরীক্ষা দিয়েছেন, তাই তো?
হ্যাঁ স্যার।
যে সার্বভৌমিকতার জনক হিসাবে কাকে আমরা জানি?
বোদাকে জানি,
বোধা। আচ্ছা, আচরণবাদের বৌদ্ধিক পিতা কাকে বলা হয়?
চার্লস মেরিয়া।
আচ্ছা
ম্যাম, স্কুলে যে প্রেয়ার লাইনটা হয় ওটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে ছাত্রদের উপর কীরূপ প্রভাব পড়বে?
প্রেয়ার লাইন আসলে দিনের শুরুটা খুব গঠনমূলকভাবে হওয়া দরকার। তো প্রেয়ার লাইন যদি না করা হয়, প্রথমেই তাদের আমাদের শুরুটা কি ঠিকঠাক হবে সেটা একটা শুরু, মানে দিন শুরুটা বিদ্যালয়ের মানে কার্যক্রম শুরুর ক্ষেত্রে তো তার একটা প্রভাব পড়বে, যার প্রভাবটা শিক্ষার্থীদের উপরেও পড়বে। কারণ জাতীয় সঙ্গীত প্রদর্শনের মধ্যে দিয়ে শুধু তো প্রেয়ার লাইনে ওরা যেমন দাঁড়াচ্ছে, শৃঙ্খলাটার শিক্ষা তাদের দেয়া হচ্ছে, তেমনই জাতীয় সঙ্গীত, জাতীয় সম্মান এগুলোর প্রতি যে শ্রদ্ধা প্রদর্শন করার শিক্ষা সেটাও তো ওরা পাচ্ছে প্রেয়ার লাইন থেকে। প্রেয়ার লাইন বন্ধ করে দিলে তো সেই শিক্ষাটা তারা পাবে না।
আচ্ছা madam, democracy is the government of the people, for the people, by the people, এই উক্তিটা কার?
Abraham Lincoln.
একদম সঠিক। আচ্ছা, আপনি একটা কথা বললেন যে আমি টিচার হয়ে সমাজের উন্নয়ন করব। তো আপনি টিচার হয়ে সমাজের কিভাবে উন্নয়ন করবেন?
সমাজের উন্নয়ন বলতে স্যার, সমাজ তো মানুষকে নিয়ে, এবার আমাদের যে পরবর্তী প্রজন্ম তারা তো আমাদের সমাজের সম্পদ।
হুম হুম হুম
তা সমাজের উন্নয়ন বলতে আমি তাদেরকে একটা মানে সঠিক জীবনের অভিমুখে চালিত করতে চেষ্টা করব, যাতে তারা সমাজ গঠনে একটা গঠনমূলক ভূমিকা রাখতে পারে।
হুম হুম হুম
এটাই তো শিক্ষকের প্রধান ভূমিকা। আর যে কোনো অসামাজিক কাজকর্ম বা অনৈতিক কাজকর্ম যেগুলো, সেগুলোর শিক্ষকের মেরুদণ্ড তো সবসময় সোজা থাকা উচিত।
হুম।
তাই কোনো রকম অসামাজিক কাজ বা কোনো রকম নীতিহীন কাজকর্ম হলে সেখানে নিজের কণ্ঠস্বরটা তুলে ধরার চেষ্টা করব। সব ক্ষেত্রে সেটা গ্রহণযোগ্যতা পাবে তা নয়, কিন্তু আমি তো বলতে পারবো অন্তত।
আচ্ছা ম্যাডাম, তাহলে সমাজের উন্নয়ন করছেন আপনি, তাহলে এখানে আপনার কোনো উন্নয়ন হওয়ার জন্য আপনি টিচার হতে চাইছেন না?
স্যার, নিজের উন্নয়ন তো শিক্ষক হওয়ার আগেও দরকার। মানে আমি যদি শিক্ষক নাও হতে পারি তাহলেও এই যে মানে আত্ম উন্নয়ন প্রক্রিয়াটা, এটা তো সারা জীবন চলবে।
হ্যাঁ। হুম হুম হুম
এটা শিক্ষকতার সাথে যুক্ত হলে তো অবশ্যই চলবে, তা না হলেও মানে মানুষ হিসেবে ওই আত্ম উন্নয়ন প্রক্রিয়াটা তো সামগ্রিকভাবে সারা জীবন জুড়ে চলবে।
হুম।
যেমন ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কি বলা হয়েছে?
আচ্ছা,
আমরা ভারতের জনগণ, এই কথাটা বলা হয়েছে।
শুধু কি তাই, তার সাথে আর কিছু নেই?
ভারতকে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে উল্লেখ করা হয়েছে।
আচ্ছা, যে সমাজতান্ত্রিক আর ধর্মনিরপেক্ষ কথা বললেন, ভেরি গুড। এই কথা দুটো মানে কোন সালে কততম সংবিধান সংশোধনীতে যোগ করা হয়?
উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন যোগ হয়।
আচ্ছা, রিসেন্ট যে সিলেবাসের কিছুদিন আগে হলো, চালু হয়েছে পুনর্বিন্যাস, বাংলায় যদি বলি ইলেভেন টুয়েলভের রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর ক্ষেত্রে সিলেবাসের পুনর্বিন্যাসটা একটু বলুন নাম্বার ওয়াইজ।
মানে সেমিস্টার ওয়াইজ।
হুম, ধরেন আপনি অ্যাপয়েন্টেড হবেন তো নিশ্চয়ই পাশ করলে, এবং সেটা আপনার জানা আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ফার্স্ট সেমিস্টারে যেমন আছে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, তারপর আছে রাষ্ট্র,
হুম, হ্যাঁ, এবার ওগুলোর নাম্বারের ধরনটা কটা সেমিস্টার হয়েছে, কোন সেমিস্টারে কীরকম নাম্বারের অ্যালোকেশন?
চারটে সেমিস্টার রয়েছে, প্রত্যেকটা সেমিস্টারই চল্লিশ নাম্বার করে আছে।
হুম, ঠিক
ফার্স্ট সেমিস্টারে থার্ড সেমিস্টারে চল্লিশটাই এমসিকিউ থাকে এক নম্বরের, আর সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টারে দু নম্বরের প্রশ্ন থাকে, চার নম্বরের প্রশ্ন থাকে আর ছ নম্বরের প্রশ্ন থাকে।
ঠিক ঠিক, হুম,
দু নম্বরের পাঁচটা, চার নম্বরের তিনটে, ছ নম্বরের তিনটে।
ভেরি গুড,
আচ্ছা, স্কুলে যদি আপনাকে রাষ্ট্রবিজ্ঞান ছাড়া অন্য কোনো বিষয়ে পড়াতে বলা হয়, আপনি সেই ক্লাসটা কি নেবেন?
হ্যাঁ ম্যাম, নেব, কারণ বিষয়ের পাশাপাশি অন্য একটা বিষয় পড়াতে গেলে হ্যাঁ পড়াতে গেলে আমি মনে করি সেখানে আমি নিজেকে কিছুটা সমৃদ্ধ করার সুযোগ পাবো।
নিতেই হবে।
কারণ নতুন একটা বিষয় যখন ওদের পড়াতে যাব তার আগে আমাকে নিজেকে একটু পড়াশোনা করতে হবে, তো সেই বিষয়ের বাইরে গিয়েও বিষয় বহির্ভূত জ্ঞান তো আমার অবশ্যই নিজের উন্নয়নের ক্ষেত্রে দরকার।
বেশ, আজ আমাদের
হেডমাস্টার মশাই আপনাকে বললেন ইলেভেন টুয়েলভের ক্লাসের বাইরে আপনাকে বড় জোর দশটা সপ্তাহে ক্লাস থাকবে, তার বাইরে অন্য আপনি কী সাবজেক্ট পড়াবেন?
স্যার আমি আর্টস স্ট্রিমের সাবজেক্টই পড়ানোর চেষ্টা করব।
হুম, বিষয় কোনো
বিষয় ইতিহাস হতে পারে, বাংলা হতে পারে।
ইতিহাস তো
আচ্ছা আচ্ছা, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো?
Okay madam. মর্নিং. খুব ভালো ম্যাডাম।
আচ্ছা
হুম।
আচ্ছা, আজকে আমি তোমাদের আগে একটা বিষয় জিজ্ঞেস করি, সেটা হলো তোমরা কি জানো আমাদের দেশের শাসক প্রধানকে, শাসক প্রধানকে কি বলি আমরা?
জানি না ম্যাডাম।
প্রধানমন্ত্রী বলি।
আচ্ছা।
আর আমাদের রাজ্যের শাসক প্রধানকে কি বলি? মুখ্যমন্ত্রী বলি। ঠিক আছে, আমরা যেহেতু রাষ্ট্রবিজ্ঞান পড়ছি তাই এগুলো কিন্তু আমাদের জানতে হবে, দেশের শাসক প্রধান, রাজ্যের শাসক প্রধান। আচ্ছা, আমাদের দেশের শাসক প্রধান বা রাজ্যের যিনি শাসক প্রধান উনি ওনারা কিভাবে নির্বাচিত হন তোমরা কি কেউ জানো?
ভোট।
ভোটের মাধ্যমে। Very good. আচ্ছা, ভোটের মাধ্যমে। তাহলে এই যে এই ভোট সংক্রান্ত বা নির্বাচন সংক্রান্ত কার্যকলাপগুলো কোন প্রতিষ্ঠান পরিচালনা করে তোমরা কি কেউ বলতে পারবে? আচ্ছা, এই এই ভোট সংক্রান্ত বা নির্বাচন সংক্রান্ত কাজকর্মগুলো যে প্রতিষ্ঠান পরিচালনা করে তার নাম হচ্ছে নির্বাচন কমিশন। তাহলে আজকে আমাদের আজকের পাঠ হচ্ছে নির্বাচন কমিশন। আচ্ছা, প্রথমেই আমি বলি নির্বাচন কমিশন কাকে বলে। যে সংস্থা কর্তৃক এই নির্বাচন সংক্রান্ত যাবতীয় কার্যাবলী পরিচালিত হয়, তার মানে ভোট গ্রহণ, ভোট গণনা, ভোটের ফলাফল ঘোষণা, ভোটারদের সচিত্র পরিচয়পত্র প্রদান, এই যাবতীয় কার্যকলাপ যে সংস্থা কর্তৃক পরিচালিত হয় সেই সংস্থাটা হচ্ছে নির্বাচন কমিশন। আচ্ছা, ভারতীয় সংবিধানের কোন অংশে নির্বাচন কমিশনের উল্লেখ আছে তোমরা কি কেউ জানো?
না ম্যাম।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, ভারতীয় সংবিধানের পঞ্চদশ অংশে নির্বাচন কমিশনের উল্লেখ আছে। এই পঞ্চদশ অংশটাকে ইংরেজিতে বলা হয় the elections. আচ্ছা, পঞ্চদশ অধ্যায়ে বা অংশে নির্বাচন কমিশন সংক্রান্ত একটাই ধারা আছে, সেটা হচ্ছে তিনশো চব্বিশ নম্বর ধারা। এটাই হচ্ছে নির্বাচন কমিশনের মূল ধারা। এই তিনশো চব্বিশ নম্বর ধারা নির্বাচন কমিশন সংক্রান্ত বিষয়গুলোকে আলোচনা করা হয়েছে। এবার তোমরা কি কেউ জানো ভারতবর্ষের প্রথম নির্বাচন কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? আচ্ছা, ভারতবর্ষের প্রথম নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জানুয়ারি। যার জন্য তোমাদের এখানে আরো একটা জিনিস বলে রাখি, এই পঁচিশে জানুয়ারিকে বলা হয় জাতীয় ভোটার দিবস। কেন বলা হয়? কারণ এই পঁচিশে জানুয়ারি নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, আরো একটা জিনিস বলি, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন, যিনি উনিশশো পঞ্চাশ সালে একুশে মার্চ নিযুক্ত হয়েছিলেন। এবং বর্তমান ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হচ্ছেন জ্ঞানেশ কুমার, যিনি ছাব্বিশতম মুখ্য নির্বাচন commissioner.
Okay madam, comes.
আপনার ওভারঅল পারফরমেন্স আমার কিন্তু বেশ ভালো লাগলো শুরু থেকে শেষ পর্যন্ত।
Thank you.
Subject knowledge আপনার বেশ ভালোই আছে। দু একটা ছোটো ছোটো জিনিস যেটুকু আমার মনে হলো বলার, এক হচ্ছে যে উঠে দাঁড়িয়ে বারবার আমরা জামা টেনে টেনে ঠিক করবো না, হ্যাঁ, এটা কিন্তু খুব ক্যাচি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেকেন্ড হচ্ছে আপনার প্রেজেন্টেশনটা এতটাই ভালো লেগেছে, শুধু একটু যদি আপনি ধরে যদি বোর্ডের লেখাটা একটু লেখেন, মানে সেটা আরেকটু গুড এক্সপেকটেশন অটোমেটিক্যালি হবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আমি না বাড়িতে লিখছি ঠিকই, এখানে হাত কাঁপছে আমার, মেন সমস্যা এটা।
ওটা প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে
নার্ভাস।
হ্যাঁ, বাড়িতে লিখছি ঠিক, আমার কোনো সমস্যা হচ্ছে, আমি কালকে রাতেও প্র্যাকটিস করি, এখানে এসেই হাতটা
যাবে।
ওকে,
কাঁপছে আমার, এটাই
আচ্ছা আপনি,
আমার কিন্তু খুব ভালো লেগেছে।
সমস্যা হচ্ছে। Thank you ma'am, আমি চেষ্টা করবো এটা ডেভেলপ করার।
প্রেজেন্টেশন ভালো, সত্যি ভালো, আপনার সাবজেক্ট নলেজও ঠিকঠাকই আছে। ম্যাডাম যেটা বললেন সে ছোটোখাটো এগুলো একটু ঠিক করবেন, তাহলে আশা করছি ঠিক হয়ে যাবে আপনার। আর মনে হয় না আর কোনো সমস্যা হবে। আপনার চাকরি পেয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি, আশা করছি।
আচ্ছা, ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনাটা আপনাকে আমি জিজ্ঞেস করলাম, ওটা অবশ্যই মুখস্থ করে রাখবেন আপনি।
আচ্ছা আচ্ছা, সংবিধান প্রস্তাবনার বক্তব্য।
অবশ্যই ওটা সবারই মুখস্থ রাখাই দরকার।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই এটা।
ওই যে প্রত্যেকটা রাষ্ট্রবিজ্ঞান ছেড়ে দেন, পলিসায়েন্স বাদ দিয়ে বাকি যে সরকারি বা এমনি বইগুলোর দ্বিতীয় পেজ কভার পেজটা উল্টিয়ে দেখবেন সব বাংলায় পরিষ্কার করে বা ইংরেজিতে we the people of India বা আমরা ভারতের জনগণ টোটালটাই লেখা আছে,
হুম হুম,
হুম,
যাতে সবাই ওটা দেখতে পায়, জানতে পারে, সেই জন্য অবশ্যই ওটা খেয়াল রাখবেন।
অবশ্যই ওটা ভালো করে মুখস্থ করবেন।
ঠিক ঠিক আছে।
দেবশ্রী ম্যাডাম খুব ভালো, খুব ভালো, কিন্তু আজকে খুব ভয় পেয়ে গেছেন আপনি।
হ্যাঁ
মানে আগের দিন মনে হলো যে এত ভয় পাননি আপনি।
গান্ধিয়ান স্টাডিজের উপর বই পাবেন আপনি, ওইটা একটু খেয়াল রাখবেন।
স্যার, এই ভয়টার কারণ, হ্যাঁ গান্ধিয়ান স্টাডিজটা আমি পড়ছি। হ্যাঁ,
ওই সংক্রান্ত দুটো একটা প্রশ্ন করবে, বেশি না, ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একদমই নয় ম্যাডাম, ইন্টারভিউ মানে নলেজ টেস্ট নয় ম্যাডাম।
হ্যাঁ
হ্যাঁ, ইন্টারভিউ হচ্ছে personality test.
Personality test, right?
So আপনি যেটা বলছেন একদমই নয়।
ওভারঅল আপনি কিভাবে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি অন্য ক্যান্ডিডেটের তুলনায় আপনি অনেক বেটার।
রিপ্রেজেন্ট করলেন ওভারঅল এটা দেখা হবে, ভয় পাওয়ার কিছু নেই।
আপনি যে ভয়টা পাচ্ছেন আমার মনে হয় কোনো প্রয়োজন নাই।
ঠিক আছে, ঠিক।
ঠিক আছে ম্যাডাম, চলুন চলুন, ঠিক আছে।
Thank you sir,
hmm
Best of luck.
thank you ma'am.
Hmm.